আমায় দে রে দে ছাড়িয়া।
তো আমরা এই মুহূর্তে চর হেয়ার থেকে ঘুরে আসলাম। এক কথায় বলতে গেলে আমরা যাওয়ার আগে চরটার নাম জানতামই না বলা যায়। তো 3-4 দিন স্টাডি করার পরে আমরা চরটা থেকে ঘুরে আসলাম। তো ব্যাপারটা হচ্ছে এটা বিয়ন্ড এক্সপেকটেশন, মানে আমরা এতটা আশা করিনি যে এত দুর্দান্ত হবে ট্যুরটা আমাদের। চরটা অসাধারণ। আমি বলবো যে এটা সেন্ট মার্টিন লেভেলে একটা চর, কিন্তু আসলে আন্ডাররেটেড, কেউ জানে না এই চরটা সম্পর্কে। বেস্ট পার্ট হচ্ছে যে বিচটা ছিল, বিচটা দুর্দান্ত চমৎকার। আর বিচের পাশেই যে ঝাউবন, সেটাও চমৎকার ছিল। টেন্ট করার যে জায়গাটা খুবই অসাধারণ। আর এখানে সবচেয়ে বড় ভালো লাগার বিষয়টা হচ্ছে লোকজন অনেক কম। তো আমরা খুব পুরো দ্বীপটা বলা যায় খুব সুন্দর করে এক্সপ্লোর করছি। এবং ব্যাপারটা হচ্ছে সমুদ্র, beach, ঝাউবন, তারপর হচ্ছে গহীন বন, এই চারটা লেয়ার। তো আমরা আসলে চারটা লেয়ারই আমরা ঘুরে ঘুরে দেখার সৌভাগ্য হয়েছে আমাদের। রাতে টেন্টে ছিলাম, টেন্টের অভিজ্ঞতা টেরিবল। টেরিবল বলতে গেলে আসলে এটা অনেক কিছু করার ছিল না, এটা আবহাওয়া, রাতে বৃষ্টি ছিল, ঝড় ছিল। তো এটা আরও এক্সাইটিং হয়েছিল আমাদের সবার জন্য। আমরা ঘুমাতে না পারলেও অনেক এক্সাইটিং ছিল। তো আমার কাছে একদিনের একটা ছোট্ট ট্রিপ, বাট আমি যে পরিমাণ রিফ্রেশমেন্ট নিয়ে যাচ্ছি, এটা 5 দিনের একটা ফরেন ট্রিপের থেকেও কোনো অংশে কম না। So thanks to all team members এবং সবাইকে এই ট্রিপে আসার জন্য thank you very much.